Assalamualilum. আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis Chapter four অবশেষ তত্ত্ব পার্ট ওয়ান। এখানে একটা গুরুত্বপূর্ণ থিওরাম নিয়ে আলোচনা করব যা পনেরো সাল এবং আঠারো সালও আসছিল, কচির অবশেষ উপপাদ্য, খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। প্রথমে বর্ণনা হচ্ছে আমাদের, মনে করি কিছু সংখ্যক ব্যতিক্রমী বিন্দু Z one, Z two, Z three dot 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 Z N ব্যতীত একটি আবদ্ধ বক্ররেখা সি এর ভিতরে ও উপরের সকল বিন্দুতে এফ অফ জেড বৈশ্লেষিক। তাহলে আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে কি close integral C f of z d z is equal to two pi I residues Z one plus residues Z two plus residues Z three plus dot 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 plus residues Z N. তার মানে আমার এতটুকু সমান এটা আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা চিত্রটা আমাদের যদি খেয়াল করি তাহলে এই যে এটা হচ্ছে কি আমাদেরকে সি বক্ররেখা, যেখানে বলছিল সি হচ্ছে একটা কি বক্ররেখা, এটা হচ্ছে আমাদের কি বক্ররেখা, যেখানে Z one Z two Z three হচ্ছে কত আমাদের ব্যতিক্রমী বিন্দু, এবং এখানে আরও অসংখ্য অসংখ্য কি বিন্দু আছে, যেখানে এক একটা কি এটা আমাদের সি ওয়ান দ্বারা আবদ্ধ, এটা সি টু সি টু দ্বারা আবদ্ধ, এটা সি থ্রি, এরকম আরও অসংখ্য কি বিন্দু আছে, ব্যতিক্রম ধর্মী কি বিন্দু আছে, যা সবগুলো কি আমাদের সি বক্ররেখার মধ্যে আবদ্ধ। তাহলে আমরা এখানে যে বিষয়টা আমাদের লাগবে লরেন্ট উপপাদ্য হতে পারে, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে আমাদেরকে এটা লরেন্ট উপপাদ্য। আর লরেন্ট উপপাদ্যটা আমি চ্যাপ্টার তিনে আলোচনা করছি যে এতটুক লরেন্ট উপপাদ্য হতে পারে এটা, যেখানে এ এন এর মান হচ্ছে কি এতটুক, যেখানে এন হচ্ছে কত zero one two dot dot, এবং a minus n, a minus n হচ্ছে কত আমাদের এটা, এটা হচ্ছে কত আমাদের Z naught minus n plus one D W এটা, যেখানে এন এর মান হচ্ছে কত ওয়ান টু থ্রি। এটা হচ্ছে কি আমাদের লরেন্ট উপপাদ্য। বই আরও ছোটোভাবে করছে, কিন্তু এত ছোটো করলে নাম্বার এতটা নাও দিতে পারে, এজন্য একটু বড় করেই করছি, তাও খুব সহজ। কারণ লরেন্ট যে উপপাদ্যটা আছে এটা আপনারা আগের ক্লাসে করছেন, আর এটা মুখস্থ রাখলে আপনারা ইজিভাবে করতে পারবেন। এখন আমরা যে কাজটা করব, যে এই সমীকরণ এখানে যেটা আছে এটার মধ্যে আমরা এন সমান ওয়ান বসাবো। তো এন সমান যদি ওয়ান বসাই তাহলে এ মাইনাস ওয়ান হবে is equal to one by two pi I close integral C to f of W W minus Z naught, N এর জায়গাতে যদি আমরা ওয়ান বসাই তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান হিসাব করলে কত হয়ে যাবে জিরো হয়ে যাবে, আর এখানে থাকতেছে আমাদের ডি ডাব্লিউ।
এখন এই কোনো কিছুর পাওয়ার উপরে জিরো থাকে তার মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে পুরোটা মান হচ্ছে কত ওয়ান। এখন আমাদের এখানে থাকতেছে কত আমাদের close integral C to f of W D W, দেখেন close integral C to f of W D W, এটা যে আমরা এটার নিচে মনে মনে ওয়ান আছে, যা বললাম এটার সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কিন্তু এই মানটা পাবো is equal to two phi I এর সাথে যদি এ মাইনাস ওয়ান গুণ করি তাহলে কিন্তু আমাদের two phi I A minus one পাচ্ছি ওয়ান পাচ্ছি। এখন এ মাইনাস ওয়ান যে পাইছি এখানে এটা কার রেসিডিউস, এটা হচ্ছে যে এখানে জেড not আছে এই জন্য এটা হচ্ছে কি জেড নটের রেসিডিউস। আর এখানে যদি জেড ওয়ান থাকতো তাহলে এটা কি হলো জেড ওয়ানের রেসিডিউস। তাহলে এই লাইনটা আমি পরের পৃষ্ঠার মধ্যে লিখছি, দেখেন এটা আমি আগের লাইনটা উঠে রেখেছি আর এখানে যা আছে তাই ঠিক রাখছি টু ফাই I, আর এটা কার আগে ছিল কত জেড নট, এই জন্য হচ্ছে রেসিডিউস এফ অফ কত জেড নটের রেসিডিউস। এখন কোচির যোজিত সূত্র হতে পাই, কোচির যোজিত সূত্র হতে পাই ক্লোজ, এটা যদি আমরা সি ধরি close integral C f of Z D Z, close integral C f of Z কত ডি জেড। এখানে আমাদের চিত্রটা ছিল এরকম, এটা হচ্ছে কত আমাদের, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে কত আমাদের সি, পুরোটাই হচ্ছে কি আমাদের সি। তাহলে আমি যে এখানে লিখছি যে এটা এখানে পুরোটাই হচ্ছে সি। এখন যদি আমি ভাঙ্গে ভাঙ্গে লিখি মানে খণ্ড খণ্ড আকারে লিখি তাহলে কত পাবো আমরা, সি ওয়ান পাবো, সি টু পাবো, সি থ্রি পাবো, সি ফোর পাবো, এরকম কি অসংখ্য অসংখ্য আমরা কি মান পাবো। তাহলে আমরা এই কাজটা এখানে করছি, দেন ভেঙে ভেঙে লিখছি, দেখেন এই যে C one C two C three dot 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 C N অসংখ্য, দেন ভেতরের অংশগুলো কিন্তু সবগুলো কিন্তু ঠিক আছে। জেডের জন্য যে জেডের জন্য হয়েছে কত, যে এখানে জেড আছিল এই জন্য দিয়েছি কত সবগুলো আমাদের জেড, আর প্রমাণের ভিতরে কিন্তু আমাদের কি জেড হয়েছিল। আচ্ছা, তারপরে আমাদের close integral C f of Z D Z is equal to, এখন যখন আমাদের ই ছিল জেড not ছিল তখন রেসিডিউসটা ছিল কিন্তু এটা আগের পৃষ্ঠাতে, যখন জেড not ছিল তখন রেসিডিউস ছিল কিন্তু এতটুকু, আর সবটার সাথে কি টু ফাই I কি গুণ আকারে আছে। তো দেখেন আমরা টু ফাই I গুণ দিলাম, রেসিডিউস এফ অফ জেড not ছিল। এখন আমরা প্রথমটার জন্য হিসেব করি যদি, তাহলে আমরা কী পাবো? রেসিডিউস এফ অফ কত জেড ওয়ান। দ্বিতীয়টা জানা দেখেন টু ফাই I থাকবো, তাহলে residues f of z two. তৃতীয়টার জন্য কত হবে? Two phi i residues f of কত z three, dot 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 two phi অসংখ্যবার আছে এটাই। দেখেন প্রথমটার জন্য কত ছিল আমাদের Z one Z two Z Z one Z two Z three, এটাই।
একটা লেখাপড়ার মতোই আছে না।
আর দেন সবটির সাথে টু ফাই I ছিল, two phi i two phi i two phi, সবগুলো টু ফাই I আসছে। প্রথমটার জন্য জেড ওয়ান, দ্বিতীয়টার জন্য জেড টু, তৃতীয় জেড থ্রি, অসংখ্যবার আছে। তাহলে close integral C f of z d z is equal to, then সবগুলো থেকে আমাকে টু ফাই আইটা কমন দেওয়া আছে, আমি কমন নিছি টু ফাই I. তারপর থাকতেছে কত residues f of z one, residues f of z two, residues f of z three, dot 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 কত রেসিডিউস এফ অফ কত জেড এন, এটা রাখলাম। Close integral C f of z d z two phi i, এগুলো তো সবগুলো কি রেসিডিউস যোগ না, তাহলে আমরা কি সাম অফ the কি রেসিডিউস লিখতে পারি আমরা। আর এটা কিন্তু আমাদের কি প্রমাণে চাইছিল, আশা করি সবাই বুঝতে পারছেন।